থাম্বনেইল অ্যান্ড ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের রেসিপিটি কি। মসুর ডাল দিয়ে অনেক ধরনের রেসিপিস ট্রাই করেছেন, বাট আজকে আমি একদম ডিফারেন্ট ওয়েতে এবং ডিফারেন্ট টেস্টে মসুর ডালের একটা রেসিপি শেয়ার করব। মসুর ডালের এই রেসিপিটি একবার যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করবেই, আবার রেসিপিটিও কিন্তু জানতে চাইবে। সকালের নাস্তায় সাদা রুটি, পরোটা অথবা লুচির সাথে সার্ভ করার জন্য খুবই মজাদার একটা মসুর ডালের recipe. So let's get cooking and welcome back to Dil Sahara's world. ডাল রান্না করার জন্য একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি রেগুলার রান্নার তেল, আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা দিয়েছি শুকনো মরিচ আর কোয়ার্টার টিস্পুন দিয়েছি আস্ত জিরা। আস্ত জিরা আর শুকনো মরিচের ফোড়নটা দেওয়ার কারণে ডালের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি রিচ করবে। দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিচ্ছি একটা রসুন কুচি। এখন এটাকে আমি একটা ব্রাউন কালার না আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। হোটেলে পরোটার সাথে আমরা যে ডালটা সার্ভ করি, সো আমাদের কাছে মনে হয় যে এত টেস্ট কেন, এটার মধ্যে আলাদা করে আর কি মশলা ব্যবহার করেছে। আজকে আমি যে ডালটা রান্না করছি এই ডালটা হোটেলের ডালের থেকে স্বাদে কোনো অংশে কম হবে না। হাফ কাপ মসুর ডাল পরিষ্কার করে ধুয়ে আমি ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে হবে কি, ডালটা অনেক ফুলে উঠবে, সফট হবে আর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখানে আমি একটা গ্রেটার দিয়ে আলু কুচি করে নিয়েছি। আপনার পছন্দ মতো আলুর শেপটা দিয়ে নেবেন। সো আপনি যদি আরেকটু মিহি কুচি খেতে চান সেক্ষেত্রে আরও একটু মিহি করে কুচি করে নিতে পারেন। সো এখন এই আলুর কুচিটা দিয়ে ডাল এবং এই আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই ডালে মাত্র দুইটা স্পেশাল মশলা ব্যবহার করেই কিন্তু হোটেলের মতো একটা ডালের টেস্ট আনা যাবে। Dil sahara's world চ্যানেলে মসুর ডালের আরও অনেক ধরনের রেসিপি রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। তিনটা তেজপাতা দিয়েছি। এখন আমি হাফ টেবিল স্পুন করে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদ গুঁড়া। আমি যে বলেছিলাম দুটা স্পেশাল মশলা ব্যবহার করব, তেজপাতা এবং ধনিয়ার গুঁড়া। অবশ্যই ডাল রান্নায় তেজপাতা এবং ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে হবে কি টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আলু এবং ডালটাকে আবারও খুব ভালো করে ভুনে নেব। এটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে ভুনে নিতে হবে। এতে করে হবে কি, মশলাগুলো যে ব্যবহার করেছি এর কাঁচা স্মেলটা কিন্তু একদমই থাকবে না, আর কষানোর কারণে ডালের টেস্টটা কিন্তু অনেক বেশি রিচ হবে। ডালটাকে এমনভাবে ভুনিয়েছি, ডালের টেক্সচার দেখে মনে হচ্ছে ডালটা কিন্তু অলরেডি চচ্চড়ি করা হয়ে গিয়েছে। সো ডালটা যত বেশি ভালো করে ভুনাবেন ততই কিন্তু ডালের টেস্টটা অক্ষুণ্ণ থাকবে। সো আমি এখন এখানে প্রায় ছয়শো এমএলের মতন পানি দিয়েছি। ডালটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কারণ ডালটা আমি আগে থেকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। যেহেতু ফার্স্টে আমরা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছিলাম, সো কাঁচামরিচ দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ঝালটা তো আছেই।
ডালে কিন্তু একদম খুব ভালো করে বলক চলে এসেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে এই ডালটাকে কুক করে নেব টানা দশ মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লোতে থাকবে। মসুর ডালের এই রেসিপিটি খুব বেশি পাতলা বা একদম ঘন হয় না, একটা সেমি লেভেলে থাকে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছিলাম। ডালটা কিন্তু একদম প্রপারলি বয়েলড। সো আপনারা চাইলে এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিতে পারেন। সো আমি যেহেতু আলুটা গলাতে চাচ্ছি না, তাই এখানে কোনো ঘুটনির ব্যবহার করছি না। ডালটা কিন্তু এভাবে খেতেই ভালো লাগে, তবুও আমি একটা ল্যাডেল দিয়ে একটু আলতো হাতে ঘুটে নিচ্ছি যাতে করে ডালটা গলে যায় আর আলুটা আস্তই থাকে। সুন্দর একটা ফ্লেভারের জন্য আজকের ডাল রান্নাটা কমপ্লিট করছি উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফিজ।